আমার ফেসের ঠিক এই জায়গা পোর্শনটা একটু লালচে ধরনের হয়ে গেছে আর ভীষণ ত্বকটা জ্বালাচ্ছে। আমার কাছে বেস্ট সিরাম লেগেছে এটা। আজকে ভীষণই একটা সত্যি কথা তোমাদের সঙ্গে শেয়ার করছি। আমি এতদিন থেকে রেমেডি করছি বা এত রকমের সিরাম তৈরি করেছি, আমার কাছে বেস্ট সিরাম লেগেছে এটা। এই সিরামটা এতটা লাইট, এত ইজি তৈরি করা, তার পাশাপাশি এতটা ইজি তৈরি করা, আর তার সঙ্গে ইনগ্রিডিয়েন্টসও কিন্তু অনেক পরিমাণে কম। তো সব মিলিয়ে এই পর্যন্ত আমি যতগুলো সিরাম তৈরি করেছি আমার কাছে কিন্তু এই সিরামটা বেস্ট লেগেছে। তাই আমি অবশ্যই বলবো আর একটুও দেরি করো না, ভিডিওটা দেখা মাত্রই এই সিরামটা চটপট তৈরি করে ফেলো তোমাদের জন্য বাড়িতে। নমস্কার বন্ধুরা, TUMPA'S TUKITAKI চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের আরও একটু ভিডিও শুরু করছি। বন্ধুরা, দুদিন আগে আমি একটু মার্কেটে গিয়েছিলাম এই দুপুরের দিকটা নাগাদ, আর মার্কেট থেকে ফিরে এসে বাড়িতে এসে দেখছি আমার ফেসের ঠিক এই জায়গা পোর্শনটা একটু লালচে ধরনের হয়ে গেছে আর ভীষণ ত্বকটা জ্বালা করছে। তো আমি সেই সময়টা ভীষণ চিন্তিত হয়ে পড়ি যে আমার ফেসটা কেন এত পরিমাণে জ্বালা করছে। আমি যদিও বাইরে বেরোনোর সময় সানস্ক্রিন অ্যাপ্লাই করে গিয়েছিলাম, তবুও আমার ভীষণ এই ত্বকের এই জায়গা পোর্শনটা লাল হয়ে গেছিলো আর ভীষণ জ্বালা করছিল। তো আমি কিছুক্ষণ এই বিষয়টা নিয়ে চিন্তিত থাকার পরে আমি চিন্তা করলাম যে এই ফেসের এই জ্বালা ভাবটা তো আমাকে কমাতে হবে, এই লাল ভাবটা তো কমাতে হবে। তার জন্য আমি তারপর তৈরি করে ফেললাম একটা সিরাম, আর সেই সিরামটা আমি দুপুর নাগাদ তৈরি করলাম আর তৈরি করে ফেসের মধ্যে অ্যাপ্লাই করলাম। সন্ধ্যে নাগাদ আমার ফেসটা পুরোপুরি নিজেকে একদম রিপেয়ার করে নিয়েছে। আমি তো পুরো অবাক হয়ে গেলাম যে এত ভালো কাজ করেছে এই সিরামটা। আজকে কিন্তু এই যে সেই সিরামটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। এটা হচ্ছে কিউকাম্বার সিরাম। এই গরমে ফেসকে ঠান্ডা ঠান্ডা কুল রাখার জন্য আমাদের দরকার এই কিউকাম্বার হোয়াইটনিং ফেস সিরামটা, যেটা কিন্তু খুবই ইজি আর ঘরোয়াভাবেই খুবই সামান্য জিনিস দিয়ে কিন্তু তৈরি হয়ে যায়। আর এটা তোমরা মুখের মধ্যে লাগানোর পরেই বুঝতে পারবে যে এটা কতটা এফেক্টিভ। মুখের মধ্যে যদি জ্বালা ভাব থাকে, মুখের মধ্যে যদি লাল লাল ভাব চলে এসছে, বা প্রচণ্ড গরমে রোদে বাইরে বেরিয়েছো, আমাদের ফেসটা প্রচণ্ড হিট হয়ে গেছে, মানে ফেস দিয়ে মানে এরকম মনে হয় না অনেক সময় গরমে যে আমাদের মুখ দিয়ে মনে হচ্ছে আগুন বেরোচ্ছে, ধোঁয়া বেরোচ্ছে। তো সেই সময় যদি তোমরা এই সিরামটা অ্যাপ্লাই করতে পারো, তোমাদের ফেস কিন্তু অটোমেটিকলি ধীরে ধীরে ঠান্ডা হয়ে যাবে, ত্বকটা আবার আগের জায়গায় নিজেকে রিপেয়ার করে নেবে, ইভেন ফেসে কিন্তু একটা আলাদাই গ্লো চলে আসবে, যেহেতু এতে আছে কিউকাম্বার। তো চলো আমরা চটপট দেখে নিই এত সোজা এত ঘরোয়াভাবে এই হোমমেড সিরামটা আমরা কি করে তৈরি করলাম।
যেহেতু আমরা এখানে কিউকাম্বার সিরাম তৈরি করব, অর্থাৎ শসা সিরাম তৈরি করব, সেই কারণে আমাদের এখানে সবার প্রথমে লাগবে একটি শসা। তো এখানে একটি শসাকে ভালো মতো পরিষ্কার জল দিয়ে ধুয়ে আমি নিয়ে নিয়েছি। এবার এখানে পুরো শসাটা কিন্তু আমাদের প্রয়োজন নেই, এখানে আমি অর্ধেকটা শসা ব্যবহার করেছি। অর্ধেকটা শসা যদি তোমার এই সিরামটাতে ব্যবহার করতে পারো তুমি, তাহলে কিন্তু তুমি 15 দিনের জন্য সিরাম একটা তৈরি করে ফেলতে পারবে। তো প্রথমেই আমাদের এখানে যেটা করতে হবে, শসার খোসাটাকে ছাড়িয়ে নিতে হবে। আর একটা কথা বলে রাখি, শসার খোসাটা কিন্তু না ছাড়ালেও কোনো সমস্যা নেই, তোমরা ছাড়িয়েও এটাকে ব্যবহার করতে পারো আর না ছাড়িয়েও করতে পারো। এবার শসার খোসাটাকে ছাড়িয়ে এবার একটা গ্রেটারের সাহায্যে আমি গ্রেট করে নিচ্ছি শসাটাকে। এবার দেখো এই যে গ্রেট করে নিয়েছি, এটা চাইলে কিন্তু তোমরা একটু মিক্সিতেও ঘুরিয়ে নিতে পারো। এবার যার যেটা সুবিধা মনে হয় সে সেটা করতে পারো। মেইনলি আমাদের এখানে যেটা লাগবে শসার রসটা। এবার যার যেটা সুবিধা মনে হয় সে সেভাবে শসার রসটাকে বের করে নেবে। এবারে দেখো একটা পরিষ্কার কাপড় নিয়েছি, মানে রুমাল নিয়েছি, সেটার সাহায্যে আমি শসার রসটাকে বের করে নেব। এই যে গ্রেট করা শসাটা এবার এটার মধ্যে দিয়ে দিচ্ছি। এবারে এটার থেকে ভালো মতো চিপে চিপে শসার যে রসটা আমি এটাকে বের করে নেব। শসার উপকারিতা কিন্তু বলে শেষ করা যাবে না। তোমরা সবাই জানো যে শসাতে প্রচুর পরিমাণে জল থাকে, আর সেই কারণেই শসা কিন্তু আমাদের ত্বককে hydrate করে রাখে। শুধু কিন্তু শুষ্ক ত্বক অর্থাৎ ড্রাই স্কিন নয়, ত্বকের অনেক সমস্যার সঙ্গে লড়াই করতে কিন্তু সাহায্য করে এই শসা। গরমের দিনে অনেক সময় মুখে কিন্তু জ্বালা করে থাকে। এছাড়াও রোদে প্রত্যেক দিন যাদের বাইরে বেরোতে হয় তাদের কিন্তু রুক্ষ শুষ্ক হয়ে যায় ত্বকটা। সেই রুক্ষ শুষ্ক ত্বককে কিন্তু জেল্লা ফিরিয়ে আনতে সাহায্য করে থাকে এই শসা। শসার মধ্যে 90%ই কিন্তু জল থাকে। এছাড়াও ভিটামিন সি, ভিটামিন কে ও ক্যাফিক অ্যাসিড কিন্তু থেকে থাকে, যা কিন্তু আমাদের ত্বককে নরম, মসৃণ ও উজ্জ্বল করে। এবারে মোটামুটি 4 থেকে 5 চামচের মতো এখানে শসার রস কিন্তু আমাদের বেরিয়ে গেছে। এবার তার মধ্যে আমি 1 চামচ বাদাম তেল অ্যাড করেছি, আর তারপরে 3 থেকে 4 চামচের মতো আমি গোলাপ জল অ্যাড করেছি। এবার প্রত্যেকটা ইনগ্রিডিয়েন্টস কিন্তু খুব ভালো মতো মিশিয়ে নিতে হবে। এবারে এখানে আমি দিচ্ছি একটা ভিটামিন ই ক্যাপসুল। এই ভিটামিন ই ক্যাপসুলও কিন্তু আমাদের ত্বকের জন্য ভীষণভাবে ভালো। আমি এর আগের ভিডিওতে বলেছি প্রত্যেকটা ইনগ্রিডিয়েন্টসের কথাই, যে কোনটা আমাদের কিভাবে কাজ করে ত্বকের জন্য। যাদের নর্মাল বা অয়েলি স্কিন তারা এখানে একটাই ভিটামিন ই ক্যাপসুল দিও, আর যাদের ড্রাই স্কিন তারা এখানে দুটো ভিটামিন ই ক্যাপসুল দিতে পারো। এবার প্রত্যেকটা জিনিসের সাথে খুব ভালো মতো মিশিয়ে নিলাম। এবারে এখানে 1 চামচের মতো আমি অ্যালোভেরা জেল অ্যাড করছি। খুব বেশি পরিমাণ কিন্তু এখানে অ্যালোভেরা জেলটা অ্যাড করার দরকার নেই, 1 চামচের মতো অ্যাড করলেই যথেষ্ট। এবার প্রত্যেকটা জিনিস কিন্তু আবারও খুব ভালো মতো মিশিয়ে নিতে হবে। আর এটা কিন্তু বাজারের যে একটু গাঢ় টাইপের যে সিরাম হয় সেরকম কিন্তু তৈরি হবে না, একদমই হালকা লাইট একটা সিরাম কিন্তু তৈরি হবে। এবারে দেখো একটা যে কোনো কন্টেনার তোমরা ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিবে, বা এবার সেটাতে তোমরা এই সিরামটা স্টোর করে রাখতে পারো। তবে এটা ফ্রিজে রাখবে, 15 দিনের জন্য এটা তৈরি করবে, 15 দিনের থেকে বেশি এটা তৈরি করো না। যেহেতু এটা আমাদের DIY serum, অর্থাৎ বাড়িতে তৈরি একটা ঘরোয়া সিরাম, সেই কারণে 15 দিনের জন্যই তোমরা এটা তৈরি করো। 15 দিনের জন্য তৈরি করে ফ্রিজ আপ করে রাখো, শেষ হয়ে গেলে আবার নতুন ব্যাচ তৈরি করো। এবার যখনই এটা ব্যবহার করবে একটু হাতের মধ্যে শেক করে নেবে, শেক করে তারপরে ব্যবহার করবে। আমি জাস্ট হাতের মধ্যে তোমাদের একটু লাগিয়ে দেখাচ্ছি। এটা না স্কিনে লাগানোর সঙ্গে সঙ্গেই অ্যাবজর্ব হয়ে যাবে, কোনো তেল তেলে ভাব, চিপচিপে ভাব কিচ্ছু মনে হবে না। বিশেষ করে এই গরমে যাদের তেল তেলে চিপচিপে জাতীয় কোনো কিছু মুখের মধ্যে অ্যাপ্লাই করতে ইচ্ছা হয় না, তাদেরকে বলবো যে তোমরা এটা জাস্ট একবার তৈরি করে দেখো। এটা ত্বকের মধ্যে লাগানোর সঙ্গে সঙ্গেই অ্যাবজর্ব করে নেয়, মনেই হবে না যে তুমি কোনো কিছু লাগিয়েছো, এতটাই লাইট আর এতটাই ভালো এই সিরামটা। এবারে শসার রসগুলো তো আমরা ব্যবহার করে ফেলেছি, কিন্তু শসার যে পাল্পগুলো সেটা কিন্তু একদমই ফেলে দেবে না, আমরা কোনো কিছুই ওয়েস্ট করবো না। শসার পাল্পগুলো নিয়ে চোখের ওপরে এইভাবে লাগিয়ে জাস্ট 5 মিনিটের জন্য বসে থাকো, আর দেখবে যে তোমাদের চোখের প্লাফিনেস, চোখের তলার কালি সমস্ত কিছু কিন্তু দূর হয়ে যাবে।
গরমের বেস্ট সিরাম বলতে পারো এটা, এত ভালো মানে কাজ করবে তোমাদের ত্বকের জন্য। আর তার জন্য তোমাকে বাইরে থেকে এত এত টাকা পয়সা খরচা করেও কিন্তু কিনতে হচ্ছে না, যেটা আমরা বাইরে থেকে অনেক টাকা পয়সা খরচা করে কিনি, সেটা যদি হোমমেড বাড়িতে এত সুন্দর একটা সিরাম তৈরি করে আমরা মুখের মধ্যে অ্যাপ্লাই করতে পারি, আমাদের ত্বকের তো নানা রকম সমস্যা দূর করবেই, তার সঙ্গে কিন্তু আলাদাই একটা গ্লো দেবে আমাদেরকে। কারণ এতে আছে কিউকাম্বার, কিউকাম্বার মানে শসা, সেই শসাকে কিন্তু যেরকম আমাদের শরীরকে ডিহাইড্রেট হতে দেয় না, ঠিক সেরকমই কিন্তু আমাদের ফেসকেও ডিহাইড্রেট হতে দেয় না। ফেসের মধ্যে যদি লালচে ভাব চলে এসছে বা ভীষণ ত্বকটা জ্বালা পড়ছে বা বাইরে বেরোতে হচ্ছে রোদে, তার আগে যদি তোমরা এই সিরামটা অ্যাপ্লাই করতে পারো, দেখবে তোমাদের যে ত্বকের যেই সমস্যাগুলোর কথা বললাম সেগুলো কিন্তু আস্তে আস্তে দূর হয়ে যাবে। আর গরমে তোমরা এই সিরামটা জাস্ট বাড়িতে একবার তৈরি করো, তৈরি করে জাস্ট মুখের মধ্যে অ্যাপ্লাই করো, আর রেজাল্ট কিন্তু তোমরা নিজেরাই দেখতে পাবে। তাহলে বন্ধুরা আজকের জন্য আমার ভিডিওটা এই পর্যন্তই। আর আমার ভিডিও আজকে যদি তুমি প্রথম দেখছো তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, আর পাশে থেকে বেল আইকনটা প্রেস করে দিও। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাকে অবশ্যই একটা লাইক দিয়ে দিও। আর যারা অলরেডি আমার পরিবারের সদস্য হয়ে আছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাকে ভালোবাসার জন্য, আমার পাশে থাকার জন্য।